সুকান্ত ভট্টাচার্যের কবিতা মেয়েদের পদবী। মেয়েদের পদবিতে গোলমাল ভারী, মেয়েদের পদবিতে গোলমাল ভারী, অনেকের নামে তাই দেখি বাড়াবাড়ি। আকার অন্ত দিয়ে মহিলা করার চেষ্টা হাসির, তাই ভূমিকা ছড়ার। গুপ্ত গুপ্তা হয় মেয়েদের নামে, দেখেছি অনেক চিঠি পোস্টকার্ড খামে। সে নিয়মে যদি আজ ঘোষ হয় ঘোষা, তাহলে অনেক মেয়ে করবেই গোসা। পালিত পালিতা হলে, পাল হলে পালা, নির্ঘাত বাড়বে মেয়েদের জ্বালা। মল্লিক মল্লিকা, দাস হলে দাসা, শোনাবে পদবিগুলো অতিশয় খাসা। কর যদি করা হয়, ধর হয় ধরা, মেয়েরা দেখবে এই পৃথিবীটা সরা। নাগ যদি নাগা হয়, সেন হয় সেনা, বড়ই কঠিন হবে মেয়েদের চেনা, বড়ই কঠিন হবে মেয়েদের চেনা।